নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে বিয়ের মরশুম। এই অগ্রহায়ণ মাসে বিয়ের কিছু তারিখ থাকে। পৌষ মাসটা বাদ দিয়ে মাঘ এবং ফাল্গুনেও বেশ কিছু বিয়ের তারিখ রয়েছে। এক কথায় বলা যায় এখন বিয়ের মরশুম। এই অগ্রহায়ণ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, এই তিনটি মাসে অনেক বিয়ে হয়ে থাকে। যে সমস্ত পুরোহিত বন্ধুরা নতুন কাজে নেমেছেন বা সবে শুরু করেছেন, হয়তো পুজো অর্চনা আগে থেকেই করেন, কিন্তু বিয়ের কাজটা সবে মাত্র ধরেছেন, অর্থাৎ যজমানের সঙ্গে আপনাদের কথা হয়েছে বা যজমান আপনাকে খুব রিকোয়েস্ট করেছে বিয়েটা দেওয়ার জন্য। সে ছেলের বিয়ে হতে পারে, মেয়ের বিয়েও হতে পারে। অনেক সময় তারা অনেক চিন্তার মধ্যে থাকেন, কেননা আমার কাছে সারাদিন যা ফোন আসে বিভিন্ন জায়গা থেকে, তাদের কথা অনুযায়ী আমি বুঝতে পারি তারা খুব চিন্তার মধ্যে থাকেন, কেননা বিয়ের ক্ষেত্রে তারা খুব পারদর্শী নন। তার জন্যেই তাদের যে কাজটা করতে হবে, যে কাজগুলো করতে হবে, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করতে চাইছি না। আপনাদের প্রথমে যেটা দরকার হবে, একটি ফর্দ দেওয়া। প্রথমে যজমানকে বিয়ের সময়টা নিয়ে আলোচনা করতে হবে, কোন সময় থেকে আপনি কাজটা শুরু করতে চান বা জামাই কখন আসবে, আপনার হাতে কতই বার সময় আর থাকে, সেই সময়ের মধ্যে আপনাকে বিয়ের কাজ যদি করতে না পারেন তাহলে সেই সময়ের মধ্যে আপনাকে বসতেই হবে। অর্থাৎ বিয়ের যে প্রথম কাজটুকু, সেটা হচ্ছে বিয়ের লগ্ন সময়টা ঠিক করা এবং গায়ে হলুদের সময়টুকু বলে দেওয়া বা আশীর্বাদের সময়টুকু বলে দেওয়া। এই বিষয়গুলি থেকেই যায়। তার সঙ্গে অনেক এমন কথা আছে দেশাচার বা কুলাচার অনুযায়ী আপনারা হয়তো এখনও জেনে উঠতে পারেননি।
কাজ করতে করতে অবশ্যই শিখে যাবেন, এখানে ভয় বা দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রথমে যজমান আপনার কাছে যেটি চাইবেন সেটি হচ্ছে বিবাহের ফর্দমালা। আপনারা বিবাহের ফর্দমালা কিভাবে তৈরি করবেন, ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য ধরে শুনবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। যদি পারেন এখান থেকে ফর্দটুকু লিখে নিতে পারেন। প্রথমে একটা বড় A4 size পাতা নেবেন, সুন্দর হস্তাক্ষর হওয়া চাই বা হাতের লেখাটা খুব সুন্দর হওয়া চাই, তাহলে যজমান খুব সহজেই সুন্দরভাবে ফর্দের লেখাগুলি বুঝতে পারবেন। প্রথমে যেটি করবেন, কাগজের সবার প্রথমে যেটা হচ্ছে শ্রী শ্রী প্রজাপতয়ে নমঃ, তার নিচে লিখবেন বিবাহের ফর্দমালা। তারপরে যেটা নিচের লাইন থেকে লিখবেন সিদ্ধি, সবার প্রথমে সিদ্ধি লিখতে হয়। তারপরে লিখুন টোপর ও সিথি। সিথি অর্থাৎ হচ্ছে মেয়েদের মুকুট। আজকাল দশকর্মা দোকানে টোপর ও মুকুট একসাথেই থাকে, একসাথেই বিক্রি হয়। তার জন্য সবার প্রথমে লিখবেন সিথি, টোপর ও সিথি। তারপরে লিখবেন সিন্দুর, সিন্দুর কম করে দু বাক্স লিখবেন। তারপরে লিখবেন আলতা, তারপরে লিখবেন বরণকুলো, তারপরে লিখবেন বরণডালা, তারপরে লিখবেন মাটির রংসরা ও প্রদীপ, তারপরে লিখবেন ধান, তারপরে লিখবেন কৃষ্ণতিল, তারপরে লিখবেন শ্বেত সরিষা, তারপরে লিখবেন মাসকলাই, তারপরে লিখবেন হরিতকি, তারপরে লিখবেন জব, তারপরে মুখকলাই, কর্পূর, আলতা পাতা, বড় মোমবাতি, ধূপকাঠি, লাল সুতো ও হলুদ সুতো, গোটা সুপরি, মধুপর্কের কাঁসার বাটি, পঞ্চগব্যের জন্য কাঁসার বাটি, ভালো পৈতে, গঙ্গামাটি। তারপরে চলে গেলাম আইভাত, কড়ি, বড় লাল চেলি, সাদা চেলি, পাঁচ ফল ও গাইড ছড়া। গাইড ছড়ার চেলি একটা ও তার সঙ্গে পাঁচ ফল, হরিতকি, বহেরা, আমলকি, জায়ফল ও সুপারি, এই হচ্ছে পাঁচ ফল, তার সঙ্গে একটা গাইড ছড়ার চেলি, এটা কন্যার বিবাহ ক্ষেত্রে। তারপর লিখবেন গাছ কৌটা, তারপর লিখবেন শাখা লোয়া পলা, তারপরে লিখবেন শিলাখণ্ড, তারপরে লিখবেন ছোট চামর, তারপরে ছোট আয়না ও চিরুনি, তারপর সচিত্র মাটির ঘট একখানি, দ্বারঘট দুখানি, মুছি, মাটির মুছি যেটা, একটা খান বারো লিখে দেবেন। তারপরে খড়িমাটি লিখবেন, জাক প্রদীপ একখানি, তুলা এক প্যাকেট, মাটির হাঁড়ি একটা, অগুরু সেন্ট, কুশ, ঘি, মধু, কাজললতা, গোবর ও চনা। এইটা যে ফর্দের কথা বলছি সেটা মোটামুটি দশকর্মার মধ্যেই থাকবে। তারপর হচ্ছে বেলকাঠ, পাটকাঠি, সমিত, একটা হোমের গামছা, মাটির প্রদীপ, তারপর শ্রী অবশ্যই বাড়িতে তৈরি করা হয়। তারপর হচ্ছে সাদা চন্দন এবং লাল চন্দনের গুঁড়ো, এটা এখন দশকর্মা ভাণ্ডারে কিনতে পাওয়া যায়। কেননা অনেকের বাড়িতে সাদা ও লাল চন্দন দুটো থাকে না, হয়তো একটা থাকে আরেকটা নেই। এই হচ্ছে দশকর্ম ভাণ্ডারের জিনিস। এবার একটা বিশেষ কথা বলি, বিয়ে হোক আর অন্নপ্রাশন হোক আর উপনয়নই হোক, যাই হোক, যে কর্মই হোক, দেখবেন অনেক সময় যজমানের বাড়ি তার কুলাচার এবং দেশাচার অনুযায়ী হয়ে থাকে, সেটাই করতে হবে। এইটা শুধুমাত্র বললাম যদি কন্যার বিবাহ হয় সেক্ষেত্রে দশকর্মার কোন কোন জিনিসের প্রয়োজন হবে সেটা লিখলাম। আর যদি ছেলের বিবাহ হয় তাহলে সব কিছু ঠিক থাকবে, সেখানে গাইড ছড়ার চেলি ও পাঁচ ফলের লাগবে না, প্রয়োজন নেই, এবং সেখানে গাছ কৌটের প্রয়োজন নেই। সে গাছ কৌটার বদলে সেখানে একটা পেতলের দর্পণ নেওয়া যেতে পারে, কিংবা একটা জাতি নেওয়া যেতে পারে, কিংবা একটা কুনকে নেওয়া যেতে পারে। ওই আগেই বললাম যে সব কিছু দেশাচার কুলাচার অনুযায়ী এই কাজগুলো করতে হয় বা ফর্দতে লিখতে হয়, সেটা আলোচনা করে অবশ্যই নেবেন। তাহলে এই গেল দশকর্ম ভাণ্ডারের জিনিস। প্রথমে লিখবেন শ্রী শ্রী প্রজাপতয়ে নমঃ, তারপর লিখবেন শুভ বিবাহ। ঠিক বাঁদিকে, এই বাঁদিকে বিবাহের তারিখটা দেবেন আর ডান দিকে বিবাহের লগ্নটা দেবেন। এটা একটু দেখতে ভালো লাগে, বিয়ের রাতে বিয়ের সময়টুকু এটা দেবেন। এটা দশকর্ম ভাণ্ডারের জিনিসের কথা আমি আলোচনা করলাম। দশকর্ম ভাণ্ডারের মধ্যে যেটা আরেকটি জিনিস লিখবেন সেটা হচ্ছে গিলা। যে গিলাটা ভেঙে ভেতরে শ্বাসটুকু নিয়ে কাঁচা হলুদের সঙ্গে বাটা হয়, পাঁচজন বা তিনজন এ স্ত্রী মিলে তারা উলুধ্বনি বা শঙ্খধ্বনির মাধ্যমে এই হলুদ তারা বাটেন, সেটা ঠাকুরমশাইকে সেই শুভ দিন শুভক্ষণটা বলে দিতে হয়। সুতরাং গিলার প্রয়োজন আছে, গিলা দুটো অন্তত কম করে লিখে দেবেন। এবার আমি বলবো যে এটা গেল দশকর্ম ভাণ্ডার জিনিস। তারপরে পরের পাতায় চলে যাবেন, যদি বড় পাতায় বা প্রথম পাতায় যদি জায়গা না হয় তাহলে পরের পাতায় চলে যাবেন। পরের পাতায় ওপরে হেডলাইন লিখবেন কাঁচা মাল ও বিবিধ, কাঁচা মাল ও বিবিধ, এটা লিখলেন। কি লিখবেন? আম্রপল্লব, কলাপাতা, বটপল্লব একখানি, বটপাতা 17টি, কলার পেটো যাকে কলার খোলা বলা হয় অনেক সময়, পান, কাঁচা হলুদ, কলা গাছ 6টি, দুটি কলা গাছ যাবে দ্বারঘটে, 4টে স্নানের জায়গায় যাবে, ছোট শীষডাব 3টে, রজনীগন্ধা মালা 4টি, এটা আভ্যুদয়িকের কাজে প্রয়োজন হবে তাই লেখা হয়েছে, গাঁদা ফুলের মালা 4টে, এটা আমি আমার মতো করে আমার যজমানের বাড়িতে দিয়েছি, জবার মালা দুটো, বিবাহের মালা, যে বিবাহের মালা বদল হয় সেই বিবাহের মালা দুখানি, ছাউনি নাড়ার ফুল দুটো, সব রকম ফুল কম বেশি 50 টাকা আনতেই হবে। দুর্বার বান্ডিল একটা, তুলসী পাতা, বেলপাতা, পারলে দুটো পদ্মফুলও লিখিয়ে দিতে পারেন। তারপর দই, সন্দেশ, কাঁচা দুধ। তারপরে আসি ফলের দিকে, কাঁঠালি কলা। কাঁঠালি কলাটা বিবাহের ক্ষেত্রে একটু বেশি লাগে, কেননা অনেকের নিয়ম থাকে এক ফানা বা এক ছড়া কাঁঠালি কলা বরণ ডালার জন্য লাগে। আর বিভিন্ন জায়গায় কলা যদি একটা করে দিয়েও সাজান তাহলে সেটা অনেক কলা লাগে। কমপক্ষে বিয়ের ক্ষেত্রে 4 ছড়া কলা লিখলে ভালো হয়। তারপর লিখবেন আপেল, মোসাম্বি, শসা, নারকেল, বেদানা, এগুলো তো লিখবেন পরিমাণ মতো, পরিমাণ এখন বলছি না। তারপরে ভোজ্যের ওপর যে সবজি আনাজ দেবেন তার মধ্যে কাঁচা কলা, যদি অব্রাহ্মণের বিয়ে হয় তাহলে 9টা ভোজ্য, সেখানে 9টা কাঁচা কলা, সেখানে আলু পরিমাণটা সেভাবে দেবেন, পটল, টমেটো, ঢেঁড়স, বরবটি, কুমড়ো যা যা থাকে, বেগুন যা থাকে, এরকম 5 প্রকার সবজি মানে যাতে ভোজ্যের ওপর সাজানো যায় সেইভাবে লিখবেন। এবারে আসলাম মুদিখানাতে। মুদিখানাতে সিদ্ধ চাল লিখবেন। সিদ্ধ চাল বলে দিচ্ছি, 2 কেজি চালেও সাজানো যায়, 3 কেজি চালেও সাজানো যায়। তারপর গোবিন্দভোগের চাল আগেই বললাম 2 কেজিতেও সাজানো যায়, 3 কেজিতেও সাজানো যায়, সেভাবে লিখবেন। তারপর মুগ ডাল, কিছু মশলাপাতি, মশলার প্যাকেট, ধরুন 3 প্রকার বা 5 প্রকার মশলার প্যাকেট লিখে দিলেন ওই নপুরুষের ভোজ্যের ওপর দেওয়ার জন্য পরিমাণ মতো লিখবেন। তারপর চিনি একটু লিখবেন, বাতাসা লিখবেন, লবণ লিখবেন, যাতে 9টা ভুজিয়ে দেওয়া যায় সব রকম জিনিস, সেই পরিমাণ অনুযায়ী আপনাকে লিখতে হবে। তারপরে এই তো গেল কাঁচামাল ও বিবিধ বলে একটা কলম। তারপরে একটা কলমের ওপরে লিখবেন মুদি ও মশলা, এটা লিখবেন। তারপরে একটা হেডলাইনে লিখবেন কাপড়ের দোকান। এবার মনে করুন অনেকে একটা ধুতি একটা শাড়ি দিয়ে বা 4টে গামছা দিয়ে কাজ চালায়। অনেকে আবার পূর্বপুরুষের জন্য যে সমস্ত কাপড় লিখে দেবেন তারা আনে। ষষ্ঠী মার্কণ্ডেয়, ষষ্ঠী ষোড়শমাতৃকা গঙ্গা যদি আপনি লিখে দেন, যদি যজমান সেরকম হন তাহলে তারা আনবেন 3টে কাপড়। আর ধুতির ক্ষেত্রে নারায়ণের ধুতি, মার্কণ্ডেয় ধুতি, পিতৃপুরুষের জন্য যে ধুতি, দেবপক্ষের জন্য যে ধুতি, সেভাবে হিসাব করে লিখতেও পারেন। বেশিরভাগ ক্ষেত্রে কি দেখা যায় যে তারা এত কাপড় চোপড় দিতে পারেন না, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে ধুতি বা শাড়ি দিলেন। ধরুন সেখানে দুটো শাড়ি দিলেন বা 5টা ধুতি দিলেন, 4টে গামছা দিলেন বা 5টা গামছা দিলেন, ঠিক এইভাবে অর্থাৎ বুঝে শুনে লিখবেন। কেননা এক এক যজমান এক এক ধরনের হয়। হয়তো আপনাদের ক্ষেত্রে গরিব মানুষ, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে অবশ্যই লিখবেন। যদি একটু সলভেন্সি থাকে, একটুখানি মানে ক্ষমতা থাকে বা যজমানের মনও থাকে বা তারা সঠিকভাবে কাজ করতে চান, তাহলে সেইভাবেই লিখবেন। এগুলো কতগুলো বুদ্ধি দিয়ে কাজগুলো করতে হবে। তারপরে এটা গেল বিয়ের পরিকল্পনা। পরিমাণ যদি বলি, ধরুন সিদ্ধি এক প্যাকেট, টোপর এক প্রস্থ, টোপর তার সঙ্গে মুকুটটা থাকে আগেই বলেছি, সিন্ধু দু বাক্স লিখে দেবেন, আলতা একখানি লিখে দেবেন, বরণকুলো একখানি, বরণডালা একটা, মাটির অংশরা প্রদীপ এক সেট, ধান 250 গ্রাম, কালো তিল 50 গ্রাম, শ্বেত সরিষা এক প্যাকেট, মাসকলাই এক প্যাকেট, হরিতকি 5টা, যব 25 গ্রাম, মুগকলাই 25 গ্রাম, কর্পূর 20 গ্রাম, আলতা পাতা 10 টাকা, বড় মোমবাতি দুটো লিখে দেবেন, ধূপকাঠি কম করে দিনে রাতে লাগবে, মেয়ের বিয়ের ক্ষেত্রে হলে সেখানে 5 প্যাকেট লিখবেনই, কারণ প্রয়োজন আছে। আর লাল সুতো হরিদ্রা সুতো এক প্রস্থ রেখেই দেবেন, গোটা সুপুরি 40টার মতো লিখে দেবেন। সেখানে মধুবর্কের বাটি একটা মাঝারি সাইজের, পঞ্চগব্যের মাটিও পঞ্চগব্যের বাটিও মাঝারি সাইজের, এবং ভালো পৈতা গোটা দশেকের মতো লিখে দেবেন। তার সঙ্গে একটু গঙ্গামাটি রাখতে বলবেন। আইভার ছোটো ছোটো মাটির ভাঁড় আছে ঢাকনাওয়ালা, সেই আইভার ওটা 5টা লিখে দেবেন। কড়ি 15টা লিখে দেবেন, কেননা বসুধারার ওখানেই তো 5টা চলে যাবে। তারপর তাদের নিয়ম আচারের জন্য তার স্নানের সময় কিছু কড়ি অনেক সময় চান, সেই জন্য কড়ি দিতে হবে, বরণগুলো তো কড়ি রাখতে হবে, সুতরাং কড়ি 15টা লিখে দেবেন। বড় লাল চেলি দুটো লিখে দেবেন, সাদা চেলিও দুটো লিখে দেবেন। মেয়ের বিয়ের ক্ষেত্রে 5 ফল ও গাইড ছড়ার চেলি একটা লিখবেন, বড় গাইড ছড়ার চেলি এবং 5 ফল লিখবেন। দর্শক ভাণ্ডারের লোক তারা বুঝে যান এ কী ক্ষেত্রে ব্যবহার হবে বা এটার প্রয়োজন কেন। তারপর গাছ কৌটো, মেয়ের বিয়ের ক্ষেত্রে গাছ কৌটো, এখানে ছেলের বিয়ের ক্ষেত্রে পেতলের দর্পণ, জাতি অথবা কুনকেল নেবেন। তারপরে শাখালোয়া পলা, যেগুলো পুজোর শাখালোয়া পলা, সেগুলো বরণ ডালাতে রাখবার জন্য শাখালোয়া পলা। তারপর একটা শিলাখণ্ড, একটা পাথরের টুকরো, ছোট চামর সব বরণ ডালার উপর থাকে, ছোট আয়না চিরুনি, সচিত্র মাটির ঘট, এটা মাঝারি সাইজের, এটা জল দিয়ে দেখে নেবেন, অনেক সময় ছিদ্র বেরোয়, ছাতা বেরোয়, ফুটো বেরোয়, সেক্ষেত্রে দ্বারঘট দুখানি, মাটির মুচি গোটা 10 থেকে 12টা লিখে দেবেন, খড়িমাটি 10 টাকার। অনেক সময় কারো যদি নিয়ম থাকে যে হাঁড়ি, একটা হাঁড়ির মধ্যে একটা এক্সট্রা একটা প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়, অনেকে সেটা জাগ প্রদীপ বলেন, তাহলে সেটা একটা মাটির হাঁড়ি, একটা বড় প্রদীপ এক্সট্রা নিতে হবে। তুলা রেখে দেবেন এক প্রস্থ বা 10 টাকার তুলা নিলেই যথেষ্ট। অগুরু কুশের বান্ডিল দুটো, ভালো ঘি লিখে দেবেন অন্তত। রাতের বিয়ের জন্য পরে আসছি, দিনের জন্য 250 গ্রাম রাখবেন, রাতের জন্য 250 গ্রাম রাখবেন।
বা যদি সেরকম কুসুন্ডিকা হয় পূর্ণাঙ্গ তাহলে একটু ঘি বেশি রাখতেই হবে। তারপর ডাবর মধু সেটা রাখবেন, যদি 2 শিশি হয় ভালো, আর বড় শিশি যদি হয় বড় শিশি তাহলে একটা হলেই হবে। তারপর কাজললতা বরণডালার পর থাকবে। তারপর গোবর চনা, এটা তো দশকর্মা ভাণ্ডারে সবসময় পাওয়া যায় না, আজকাল অবশ্য পাওয়াও যায় তবে সামান্য পরিমাণে। তাই গোবর যারা সংগ্রহ করতে পারবেন তারা গোবর সংগ্রহ করে অবশ্যই আনবেন। যদি গোবর একান্ত না পান তাহলে দশকর্মানের ভাণ্ডারে সামান্য গোবরের সঙ্গে মাটি মিশিয়ে বসুধারা একটা দিতেই হবে, আপনাকে তো ম্যানেজ করতেই হবে, তাই সুতরাং সেইভাবেই করবেন। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে কাঁচামাল ও বিবিধ। আম্রপল্লব গোটা কম করে নিয়ম কানুন সব কিছুর জন্য অন্তত 5টা তো মিনিমাম লিখে দেবেন। কলাপাতা 2 বান্ডিল লিখে দেবেন, এক বান্ডিলে 20টা করে থাকে, 2 বান্ডিল 40টা। বটপল্লব একটা, বটপাতা 17টা, কলার পেটো দুখানি, 4 হাত করে দুখানি। পান অন্তত 3 গোজ লিখে দেবেনই, কারণ পানটা বেশি লাগে। কাঁচা হলুদ 50 গ্রাম কি 100 গ্রাম লিখে দিতেই পারেন। কলা গাছ 6টি, দুটো দ্বারঘটের 4টে স্নানের জায়গায় লাগে। ছোট শীষ ডাব 3টে আপনাকে রাখতেই হবে। রজনীগন্ধার মালা 4টে, মাঝারি সাইজ 4টে, সব সাজগোজের জন্য। গাঁদা ফুলের মালা 4টে, জোয়ার মালা 2টো, বিবাহের মালা যেটা রাত্রে মালা বদলের জন্য মালা সেটা দুখানি, ছাউনি নাড়ার ফুল 2টো, সেটা আপনার যারা ফুল দেবেন তাদের বলে দিলেই হবে, তারা বানিয়ে রাখেন ছাউনি নাড়ার ফুল। সব রকম ফুল অন্তত মিনিমাম আপনার তো 100 টাকার, 80 থেকে 100 টাকার মতো রেখে দিলেই হবে। দুর্বার বান্ডিল, তুলসী পাতা, বেলপাতা, দই, সন্দেশ, কাঁচা দুধ 1 প্যাকেট, এটা দিনেবেলা লাগবে পঞ্চগব্যের ক্ষেত্রে এবং রাত্রিবেলা হোমের ক্ষেত্রে লাগবে। এই তো গেল মোটামুটি কাঁচামাল ও বিবিধ। তারপরে লিখবেন ফল, আগেই বলেছি কাঁঠালি কলাটা একটু বেশি লাগে নান্দিমুখ শ্রাদ্ধে বা বিয়েতে, আভ্যুদয়িক শ্রাদ্ধ যেটা বৃদ্ধি বলেন আপনারা। কাঁঠালি কলা অন্তত যদি এক ছড়া বরণগুলো দিয়ে চলে যায় তাহলে 3 ছড়া থাকে, তাহলে 4 ছড়া কিনতে হবে। আর যদি বরণগুলোর নিয়ম না থাকে তাহলে 3 ছড়া কলাতে হয়েই যাবে। তারপর বিভিন্ন রকম ফল অন্তত যজমানের ক্ষমতা অনুযায়ী কোনো সময় এক একটা ফল 3টে করে বা 4টে করে বা 5টা করে সেভাবে হিসাব করে লিখে দেবেন। এরকম 5 রকম ফল দেবেন, নারকেল লিখবেন, কাঁচা কলা, সবজির মধ্যে আলু, সবজি, পটল, 5 রকম সবজি রাখবেন ওই 9টা ভোজ্যে সাজাবার জন্য, এটা রাখতেই হবে। তারপরে মুদি মশলার একটা আলাদা হেডলাইন করবেন, আলাদা কাগজে লিখবেন, ওপরে মুদি মশলা লিখবেন, সেখানে সিদ্ধ চাল 2 কেজিতেও হয় 3 কেজিতেও হয়, সেটা পরিমাণ মতো লিখবেন। গোবিন্দভোগের চাল ঠিক তদ্রূপ। তারপর 2 রকম ডাল লিখতে পারেন, 5 রকম মশলার প্যাকেট লিখতে পারেন, 2টো করে বা 3টে করে বা একটা করে, ক্ষমতা অনুযায়ী সেটা সেভাবে লিখবেন। সেখানে লিখবেন মুদি মশলার মধ্যে একটু চিনি লিখবেন, বাতাসা লিখবেন 250 গ্রামের মতো, লবণ প্রায় 3 প্যাকেট, কারণ 9টা পুরুষে এক একটা পাতার মধ্যে 3 জন করে থাকে, 3টে করে ভোজ্য থাকে, তাহলে ওখানে একটা দিলেন, পরেরটা একটা দিলেন, তারপরটা একটা দিলেন, এবার 3 প্যাকেট লবণ লেখা যেতে পারে। তারপরে কাপড়ের দোকানের উপরে একটা হেডলাইন লিখবেন, ও তার মধ্যে সর্ষে তেলটা লিখবেন, কেন সারাদিন যে প্রদীপটা জ্বালানো হয় তার জন্য একটা আলাদা শিশি লিখবেন, আর ভোজ্যের জন্য আলাদা ছোট তেলের শিশিও লিখে দিতে পারেন। তারপরে কাপড়ের দোকান বলতে ধুতি, শাড়ি, গামছা, এগুলো লিখবেন। এগুলো লিখবেন। এগুলো তার যজমানের আগেই বলেছি ক্ষমতা অনুযায়ী লিখবেন, যার যেরকম ক্ষমতা সেখানে সেইভাবে লিখবেন। ষোড়শমাতৃকার জন্য, ষষ্ঠীর জন্য, গঙ্গার জন্য লিখতেই পারেন। যদি একান্ত তারা না পারেন তাহলে দুটো লিখতে পারেন, একান্ত না পারলে একটাও লিখতে পারেন। আর পিতৃপুরুষাদির ভোজ্যের জন্য সেখানে কাপড় তাদের ক্ষমতা অনুযায়ী কিনতে পারেন। এগুলো ঠিক এইভাবে বিশ্লেষণ করা খুব মুশকিল, কেননা যার যজমান তিনিই বোঝেন যে সেখানে জিনিসপত্রের পরিমাণগুলো কীরকম হবে। এগুলো লিখবেন। আলাদার মধ্যে যেটা রাত্রে রাখবেন, যেটা রাত্রে ব্যবস্থা রাখবেন সেটা হচ্ছে হোমের ট্রে। হোমের ট্রেটা লাগবেই, সেখানে যজ্ঞের জন্য বালি লাগবে। হোম করার জন্য একটা পেতলের কোনো বড় সরা রাখবেন, যাতে এরপর ঘি ঢালা হবে, পেতলের সরা। বসবার আসন 3 থেকে 4টে অন্তত বসবার আসন রাখবেন। বিয়ের পিঁড়ি রাখবেন দুটো, এবং খই দেওয়ার জন্য বরণকুলো তো বড় একটা থাকবেই, তার সঙ্গে খই দেওয়ার জন্য ছোট একটা বরণকুলো, সেখানে খইয়ের ব্যবস্থা থাকবে, সাই পাতা থাকবে বা যজ্ঞডুমুরের পাতা থাকবে, সেও থাকবেই। তা এগুলো থাকবেই। তার মধ্যে যেটা থাকবে শিলনোড়া, ওটা লাগবেই। তারপর ঠাকুরমশাই যিনি রেডি করে নিয়ে যাবেন সেটা হচ্ছে রাতের জন্য দুটো কুশের আংটি, ত্রিপত্র, মেয়ের বিয়ের ক্ষেত্রে দুটো বিষ্ঠর তৈরি করে নিয়ে যাবেন। ছেলের পক্ষের পুরোহিত হলে সেটার প্রয়োজন নেই, বিষ্ঠরের প্রয়োজন নেই, বা আংটি ত্রিপত্র বানিয়ে নেওয়ার প্রয়োজন নেই। তাই মেয়ের বাড়ি যিনি পুরোহিত থাকবেন তিনিই সব ব্যবস্থা করে রাখবেন। এই সমস্ত জিনিসগুলো আপনাকে রেডি রাখতে হবে। এইভাবেই লিখে দেবেন পরস্পর, তবে আলাদা আলাদা করবেন। একটা দশকর্মা, একটা কাঁচামাল ও বিবিধ, আর আরেকটা রাখবেন কাঁচামালের মধ্যে আপনার সবজি যেমন ঢুকবে তেমন ফল ফলাদি ঢুকবে, দুধ, দই, মিষ্টি, গঙ্গাজল, গোবরচনা এগুলো ঢুকবে। তারপরে কাপড়ের দোকান একটা আলাদা, ওপরে লিখবেন কাপড়ের দোকান, সেখান থেকে কী কী কিনবেন। মুদি মশলার একটা আলাদা হেডলাইন হবে, তার নিচে নিচে লিখবেন। আর রাত্রে বিয়ের ক্ষেত্রে যে সমস্ত জিনিসের প্রয়োজন হবে, একটা গঙ্গাজলের পাত্র, দুটো বিয়ের পিঁড়ি, বিয়ের মালাটা সামনে থাকবে, মালা বদলের ছাউনি নাড়ার ফুলটা হাতের সামনে রাখবেন। এবং রাত্রে যা যা লাগবে, কন্যার পক্ষের পুরোহিত যদি হন তাহলে রাত্রে যা যা লাগবে মধুপর্ক থেকে শুরু করে, হ্যাঁ, বিয়ের পিঁড়ি, শিলনোড়া, হোমের ট্রে, বালি, খই দেওয়ার কুলো, খই, আর একটা বর্তমান কলা বোটা সমেত, পান, সুপুরি, এগুলো রাখবেন। রাতের জন্য বেশ কিছু পান রেখে দেবেন, বেশ কিছু সুপুরি রেখে দেবেন, বেশ কিছু পৈতা রেখে দেবেন। সেটা দিনেবেলা নান্দিমুখের পরেই সেটা গুছিয়ে রাখতে হয়। এবং পুষ্পপত্র, কোষাকুষি, এগুলো সব বসবার আসন সব এক জায়গায় রেখে দেবেন। যদি যে বাড়িতে আপনি নান্দিমুখ করছেন সেই বাড়িতেই যদি বিয়ে হয় তাহলে এক পাশে গুছিয়ে রাখবেন। আর যদি মনে করুন বাড়িতে নান্দিমুখ হচ্ছে, কোনো ভাড়া বাড়িতে বিয়ে হবে, তাহলে তাকে একটা লিস্ট করে দেবেন যে রাত্রিবেলা এগুলো নিয়ে যাবেন। তার মধ্যে রাত্রিবেলা অবশ্যই রেডি রাখবেন। বরের যদি মেয়ের পক্ষে পুরোহিত হন তাহলে বলে দেবেন বরের বরণ বস্ত্র, একটা থালা, টোপর, বিয়ের মালা, এগুলি সমস্ত রেডি করে রাখতে এবং যৌতুকের যা যা দ্রব্য থাকবে আর জিনিস থাকবে সেগুলো থালা, গ্লাস, বাটি, কলসি ইত্যাদি যা যা যৌতুকের যা যা থাকে সেগুলো ওখানে নিয়ে যেতে বলবেন, শিলনোড়াটাও নিয়ে যেতে বলবেন। তা সুতরাং এই সমস্ত জিনিস যেমন দায়িত্ব থাকে বাড়ির পুরোহিতের, সব দেখে শুনে নিয়ে রাত্রের জিনিসটা গুছিয়ে রাখবেন এবং সময় মতো সেটা যজমানকেও সেটা বলে দিতে হবে। তারপরে খেয়াল রাখবেন পিতৃপুরুষের নামটা অবশ্যই সাজিয়ে নিজের পকেটে রেখে দেবেন, কারণ রাত্রে তিন পুরুষের প্রয়োজন হয়, সেই নামগুলো নিজের কাছে রেখে দেবেন। এই হলো বিবাহ বিষয়ের ফর্দমালা নিয়ে আলোচনা। এর মধ্যে অনেক ত্রুটি থাকতে পারে, এর মধ্যে আলাদা কোনো নিয়ম থাকতে পারে, সেটা যার যার দেশাচার কুলাচার অনুযায়ী সেটা করবেন বা করতে হয়ও। তাই যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন বা শুনছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। পারলে আপনারা বক্তব্যটা বারবার শুনুন, পারলে লিখে নিন। যতটুকু বললাম এই কম সময়ের মধ্যে ততটুকু আশা করি আপনারা নেবার চেষ্টা করবেন। আজ তাহলে এখানে শেষ করছি। আরেকটা কথা বলছি, যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। যদি কোনো ত্রুটি থেকে থাকে আমাকে ফোন করে নেবেন, আমি আপনাদের বলে দিতে পারবো। বা কোনো যদি ব্যাপার বুঝতে না পারেন তাহলে আমাকে ফোন করবেন, আমি আপনাদের অবশ্যই বলে দেবো। এবং যা কিছু ফোন করবেন রাত্রি 9টা থেকে 11টার মধ্যে, এর আগে কখনো ফোন করবেন না। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।